Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. সকাল সকাল আমাদের রোজকার মতো কাজ স্টার্ট হয়ে গেছে। উঠেই বোঝো লায়লা দুজনকেই ভালো করে মুখ চোখ ধুয়ে দিয়ে, তারপর বাকি ওদেরকে একটু খেতে টেতে দিয়ে জল টল দিয়ে তারপর বরফি উঠলে বরফিকে নেব। মোটামুটি এরকমই একটা রুটিন রোজকার চলে। তাই ভাবলাম আজকে একটু তোমাদের সকালবেলার রুটিনটা দেখিয়েই দিই, কারণ সবসময় তো সব কিছু দেখানো সম্ভব হয় না। আর এই যে দেখলে ওদের কলার ধরে চেপে ধরে বসিয়ে ওদেরকে মুখ চোখ ধোয়ানো হচ্ছে, সেটা হচ্ছে একটাই কারণ, লায়লা জল ভালোবাসে, বাট লায়লাকে ওই একবার দিলে লায়লা পালিয়ে যায়, খেলে। আর বোঝো হচ্ছে জল ভয় পায়, সে কারণে বোঝোকে একদম কলারটাকে টেনে ধরে তারপর সব কিছু করাতে হয়। আর এই যে উঠে পড়েছে তারপরেই আমাদের বরফি, আর তারপরে উঠেই ওর হাঁটা চলা শুরু। হাঁটতে শেখার পর থেকে কোনোভাবে কোনো কিছু মানে কিছুই মানে না, কিছুই বসে না, শুধু হাঁটে। আর এই যে চোখটা দেখছো, চোখটা আবার ফুলেছে, মশা টশা কামড়েছিল আগের দিন রাত্রেবেলা, সেই কারণে। এই যে সকালবেলা গিয়ে ওদেরকে আদর করা, ওদের সাথে সাথে ঘোরা, দাদুকে গিয়ে গুড মর্নিং বলা, বলতে তো পারে না। এই যে দেখছো বাঁ চোখটা, সরি ডান চোখটা ফুলে গেছে, কিছুতেই আমাকে ভিডিও করতে দেবেন না তখন, কি আর করার। মশা টশা কামড়েছিল, মশা বা পিঁপড়ে কিছু একটা কামড়েছিল, বুঝতে পারিনি, কারণ ওকে ঘরের মধ্যে শুয়ে আমরা বাইরে খাচ্ছিলাম, উপায় নেই। যাই হোক, দু তিন দিনের মধ্যে কমে যাবে, ডক্টরের তো আগে থেকে একটা মেডিসিন দেওয়াই ছিল, তো সেটা ভেবেছি লাগিয়ে দেবো। ঘুমোবে যখন তখন স্নান টান করুক তারপর।
Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। ওয়েডনেসডে মর্নিং, একদম মানে সপ্তাহের মাঝখানে, দুদিন হয়েছে উইকেন্ড, আর আরও দুদিন হলে আবার চলে আসবে উইকেন্ড। তার মধ্যে আমরা নিয়ে চলে এসেছি আমাদের ব্র্যান্ড নিউ ভ্লগ। গতকাল আমরা ভ্লগ করিনি এবং সেই কারণে কালকে রাত্রেবেলার একটা ঘটনা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করলে ভালো হবে। তো কালকে অ্যারাউন্ড আটটা সাড়ে আটটা একটা ফোন আসে, সৌম্য ফোন করে, দীপ কি ঐশী, সৌম্য, সৌম্য দীপ ফোন করে বলে যে তোমাদের কি এই মাসেই বাড়ি ছাড়তেই হবে বাই এনি মিনস? হ্যালো হ্যাঁ, কারণ আমরা এরপরে আর এক্সটেনশন পাবো না, হয়তো নতুন টেনেন্ট চলে আসবে বা ঘর পেন্টিং ফেন্টিং স্টার্ট হয়ে যাবে। তো আমাদের এই মাসের ওইটাই মানে এই মাসটাই হচ্ছে আমাদের লাস্ট। বড়জোর আমরা ফার্স্ট জুন, যেটা স্যাটারডে, হয়তো আমরা মুভ ইন করতে পারবো ম্যাক্স টু ম্যাক্স। ও বেসিক্যালি ব্যাপারটার সিরিয়াসনেস এতদিন এতটা বুঝতে পারেনি। ও ভেবেছিল হয়তো ব্যাপারটা একটু ফ্লেক্সিবল, আমরা যদি বাড়ি না পাই তাহলে হয়তো আমরা সাত দিন বা পনেরো দিন এইখানে আরও এক্সটেন্ড করতে পারবো। তো আমি বললাম না, সেরকম কোনো সিন নেই, by any means at any cost আমাদের এই এই মাসেই বাড়িটা ছাড়তে হবে। তো সেটা শুনে ও একটু টেনশনে পড়ে যায়, টেনশনে পড়ে যায় এবং বলে যে আচ্ছা দাঁড়াও আমি বাড়ি গিয়ে তোমাকে ফোন করছি। <laughs> তার কিছুক্ষণের পরেই দেখি গেটে নক গেটে নক করছে কেউ, দুজন এসছে দেখি। তারপর উঁকি মেরে দেখলাম যে সৌম্য আর ঐশী এসছে। ওরা বেসিক্যালি দুজনে বাইরেই ছিল, বাইরে থেকেই আমাকে ফোন করেছিল এবং ব্যাপারটা সিরিয়াসনেস বুঝে বা চাপ খেয়ে ওরা বাড়ি চলে আসে। বেসিক্যালি ঐশী জানতো ব্যাপারটা, বাট সৌম্য জানতো না। এনিওয়েজ, তো ওরা বাড়ি আসে। বাড়ি আসার পরে সৌম্যর বক্তব্য এটাই ছিল যে তুমি আমাকে আগামীকাল চার ঘন্টা দাও, আমি তোমাকে বাড়ি খুঁজে দেবো। তো আমি বললাম আমার তো অফিস, আমি তো তোকে কালকে চার ঘন্টা দিতে পারবো না, দিলে রাত্রিবেলা হবে, তখন বাড়ি খুঁজে লাভ নেই। তো তারপর প্রিয়াঙ্কার হালকা আছে আজকে, তো প্রিয়াঙ্কা বললো আমি যেতে পারি। তো সেটাই আজকে হতে চলেছে। সৌম্য আমাদের বাড়ি খোঁজার জন্য আজকে ও ওয়ার্ক ফ্রম হোম নিয়েছে এবং ও বলছে যে কালকে মানে আজকে ও অনেক আর্লি লগ ইন করবে, লগ ইন করে মোটামুটি ও ফার্স্ট হাফের মধ্যে ওর কাজকর্ম শেষ করে সেকেন্ড হাফে মানে পোস্ট লাঞ্চ প্রিয়াঙ্কাকে নিয়ে বেরোবে ওদের পাড়ায় ওই মারাথাল্লি চত্বরে বাড়ি খুঁজতে আমাদের জন্য। মানে কিছুই বলার নেই, সৌম্য এরকমই পাগল আর মানে এতটাই হেল্পফুল যেটা আর আলাদা করে বলার কিছু নেই। এরকম বন্ধু বান্ধব, এরকম মানে কি বলবো মানুষজন যদি তোমার আশেপাশে থাকে, তোমার লাইফটা অনেকটা ইজি হয়ে যায়। অ্যাটলিস্ট কিছু না হোক যে মেন্টাল সাপোর্টটা পাওয়া যায় এই ধরনের মানুষদের থেকে, সেটা মানে বলে বোঝানো যায় না। It's a prized treasure যেটাকে আমার মনে হয়। তো সেটাই। আর সৌম্য বিং সৌম্য, ও ওর একটা জিনিস ভালো, সেটা হচ্ছে ও যেটা করবে বলে ও সেটার ওর হান্ড্রেড কি টু হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে দেয়। বি it anything, ও যে ভ্লগ করে, অফিসের কোনো কাজ করুক বা আমি যদি কোনো ওকে কাজ দিয়ে থাকি, আমাদের জন্য যদি কোনো কাজ করে থাকে। তোমরা আমাদের ওয়ায়নাডের ওয়ায়নাড যে ট্রিপটা করেছিলাম আমরা লাস্ট ইয়ার ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর, সেই ট্রিপটার প্ল্যানিং যদি তোমরা দেখো, একদিনে দশ মিনিটের মধ্যে বসে যুদ্ধ করে ও প্ল্যান করেছিল। তোমরা জানো চব্বিশ পঁচিশ তারিখে হোটেল পাওয়া, রিসর্ট পাওয়া, যেখানে কোথাও হোক ওয়ায়নাডের মতো জায়গায় কতটা ডিফিকাল্ট। তো তিন চার দিন আগে ও সেইটাকে পসিবল করেছিল। তো সৌম্যর প্রতি একটা আলাদা ভরসা আছে আমার ডেফিনেটলি। চলো তাহলে আজকে আমি অফিস যাই, আর তোমরা দেখতে থাকো Bengalis in Bangalore vlogs. See you after office.
আমি রেডি হয়ে গেছি, আমি একটু বেরোচ্ছি এখন। আমি যাচ্ছি সৌম্যদের বাড়িতে, মানে ঐশী সৌম্যদের বাড়িতে। ওদের ওখানে একটা ফ্ল্যাট খালি হয়েছে, তো সেটা আমাকে দেখতে ডেকেছে ওরা, তো ওখানেই যাচ্ছি। তারপর ওখান থেকে আরও কয়েকটা লাইন আপ করা আছে, সৌম্যর সাথেই যাবো। ও আজকে বললো যে দুটোর পরও ফ্রি হবে, তো আমি এখন বেরোচ্ছি। এখন বাজে তিনটে, অটো বুক করেছি, এই যে auto is coming on the way, দু মিনিটে আসবে, অটোতে করে বেরিয়ে যাবো। রানা তো আজকে অফিসে, রানা যেতে পারবে না। তো কালকে সৌম্যরা এসেছিলো, আমরা কালকে আর ব্লগ করিনি, তো সৌম্যরা এসেছিলো এবং তখনই কথাবার্তা হয়েছে যা হওয়ার। আমরা এইচএসআরও দেখছি, দেখা যাক কোথায় কি পাই না পাই, কীরকম পাই, সব কিছু ডিপেন্ড করছে। আর সৌম্যদের এইদিকের মানে যে বাড়িটা আমরা মানে যে ফ্ল্যাটটা আমরা দেখছি, ওটার বারান্দাটা বেশ লম্বা, অসুবিধা হবে না এদের ঘোরাফেরা করতে, সেটা একটা ব্যাপার। আর যাই গিয়ে দেখি কেমন কি ব্যাপার না ব্যাপার। বরফি ঘুমিয়ে পড়েছে অলরেডি, খেয়ে দে। আমি তো স্নান টান করে খেয়ে দে মানে রেডি হয়ে খেয়ে এবার বেরোচ্ছি। সারাদিনটা কেমন যায়, সকাল থেকে চলছে কাজ এদিক ওদিক করে করে। এসে গেছে, এক মিনিট বাকি, চলো বেরোই। মাসি টাটা। আমার দরজাটা দিয়ে দিক, বেরোই। অটো দেখি কোথায় দেখাচ্ছে তো এক মিনিট। চলো আসছি। ওই যে আমার অটো ওইখানে দাঁড়িয়ে আছে, আসুক। এই যে আমার অটো, চলো বেরোই। এসে গেছি সৌম্যদের বাড়ির এখানে, এই যে ওদের ফ্ল্যাট। এখন যাচ্ছি ওই দিকের মানে এ উইংটাতে। এ উইংয়ে গিয়ে ওই লিফটটা নিতে হবে। সৌম্য নিচে নামছে, অলরেডি ফোন করে দিয়েছি, ও নামলে একবার ওর সাথে যাব। এই যে সৌম্য, চল।
Hello, good afternoon.
Good afternoon. ও কি করলি, লাঞ্চ হয়েছে?
সবাই লাঞ্চ হয়ে গেছে, অফিসে কাজ হয়ে গেছে। এখন সকাল আটটা থেকে শুরু করেছি অফিস পুরো।
আরে বাবা,
এই এখন একটু আমি ফুল প্যান্ট পরেছিলাম, আজকে বলে আজকে শার্ট প্যান্ট চেঞ্জ করেছি, তোমার কল চলে।
আর it's okay, চ চ। লিফট থেকে বেরিয়ে একদম হচ্ছে ফ্ল্যাটটা, এটা হচ্ছে সিটিং এরিয়া, লিভিং এরিয়া। এখানটা লিভিং, পুরো সোফা টোফা যা আছে আমাদের এখানে হয়ে যাবে। আর এদিকে এটা হচ্ছে ডাইনিং স্পেস, এখানে ডাইনিং টেবিলটা রাখা যাবে। এদিকে ঠাকুর ঘর, তারপর কিচেন, চিমনি আছে, স্টোরেজও আছে মোটামুটি ভালোই, মডিউলার কিচেন। এদিকে ইউটিলিটি এরিয়া, আর এদিকে চলে যাচ্ছি, এখানে একটা স্টোরেজ আছে।
এখানে এদিকে হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুমগুলো দেখাচ্ছি না আর। এদিকেও একটা ওয়াশরুম, এটা অ্যাটাচ, আর এটা হচ্ছে বাইরেটা, এটার একটা রুম। রুমগুলো ছোট না, বেশ ভালোই রুমগুলো। এখানে একটা রুম, পুরো এইটা পুরোটা পুরো দরজা জুড়ে এটা খোলা যায়, বাইরের পুরো এই বারান্দাটা, এই ঘরের বারান্দা আর ওই ঘরের বারান্দা দুটো লাগোয়া। এদিকে হচ্ছে পুরো ওয়ার্ড্রব, অনেক স্পেস আছে। আর এদিকে আর একটা রুম, এই রুমটা এদিকে ওয়াশরুম, দরজার ঠিক পিছনে এখানে হচ্ছে একটা স্টোরেজ, বড় স্টোরেজ। তারপরে এটা এটা মনে হয় মাস্টার বেডরুম যতদূর সম্ভব। আর এখানে একটা এই যে পুরো স্টোরেজ আছে। আর এই বারান্দাটা যেটা বললাম সেটা এই দিক থেকে লাগা, একদম লম্বা বারান্দা। এমনি বেশ ভালো লেগেছে। রেন্টটা একটু আমরা যেটা চাইছিলাম তার থেকে একটু ওপরে, বাট দেখা যাক, শনিবার অবধি হাতে সময় আছে। বাট এটা যদি থাকে তবেই পাবো আর কি। অনেক কিছু ভেবেচিন্তে নিতে হবে, কারণ রানার অফিস এমজি রোড তোমরা জানো। আমি অলরেডি অন্যান্য জায়গায় খুঁজছি, অনেক দিন আগে থেকে তোমাদেরকে বলেছিলাম। তো দেখা যাক কীরকম কী হয়। যদি আমার ওই দিকে হয় তাহলে ডেফিনেটলি এইচএসআরের দিকে যেতে হবে, আর যদি বেলান্দুর বা এদিকে হয় তাহলে মারাথালি is fine, মানে মহাদেবপুরা হলেও মারাথালি ফাইন। দেখা যাক কোথায় কি হয়, সবটাই ডিপেন্ড করছে। আমি এসে এখন এখানে আড্ডা দিতে বসে গেছি, কেমন লাগলো কি না, ফ্ল্যাট কেমন লাগলো এসব নিয়ে কথাবার্তা চলছে। দেখি কি হয়, যেরকমটা বললাম এইচএসআরে যদি ওখানে হয় ওখানেও দেখছি। আমরা এই স্যাটারডে অবধি হোল্ড করতে বলেছি, স্যাটারডে ফাইভ ও ক্লক অবধি, তারপর ডিসিশন জানিয়ে দেবো। তো দেখা যাক কি ডিসিশন নিই আমরা। আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আমি আর সৌম। ঐশী পড়াচ্ছে, ঐশীর এখন অনলাইন ক্লাসেস আছে। আমি আমরা যাচ্ছি, আর অনেকদিন পর আমি বাইকে চড়বো। আমি খুব এক্সাইটেড, আমার বেশ ভালো লাগে। তোকে বললাম চল তুই বাইক নিয়ে বেরোবি, তো বললাম হ্যাঁ, অলিতে গলিতে ঢুকে বাড়ি দেখার জন্য বাইকই বেস্ট। তো চলো ওর বাইকে করেই বেরোচ্ছি, এখন যাচ্ছি, গিয়ে বাড়িগুলো দেখি, তোমাদের তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। এই হচ্ছে আজকে আমাদের সাওয়ারি। খুব সুন্দর দেখতে রে, আমার খুব পছন্দ। জাস্ট রানা চালাতে পারে না তাই, নাহলে হয়তো রানাকে আমি বলে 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 কিছু একটা নেওয়া করাতাম, কিন্তু কিছু করার নেই। আমরা এসেছি আর একটা ফ্ল্যাটে। এটা তোমার কাইন্ড অফ সোসাইটি, বাট এটা dog friendly society, which is a very good sign for us. খুব ভালো লাগলো দেখে। আর এটাতে না তিনটে ব্যালকনি আছে, মানে দুটো ব্যালকনি একটা ইউটিলিটি নিয়ে। এটা হচ্ছে মেন এটা, আর এখানে লিফট, লিফট থেকে জাস্ট বেরিয়েই ফ্ল্যাটের দরজা। এটা হচ্ছে main hall, living area, plus এদিকে লিভিং থাকবে, মানে পুরো সোফা, এদিকে টিভি ইউনিট, আর এখানে হচ্ছে ডাইনিং টেবিল, এখানে একটা এ আছে, বেসিন আছে, সামনেই একটা ব্যালকনি আছে, খুব সুন্দর এটা। এদিকে গেলে বাঁদিকে গেলে এদিকে কর্নারে কিচেন, তার সাথে একটা ইউটিলিটি। এখন ইউটিলিটি আর দেখাচ্ছি না। এদিকে একটা ছোট্ট কর্নার করে, এটাকে আমরা বলবো খুলে দিতে, আমরা আমাদের মতো করে ঠাকুর বসিয়ে নেবো যেখানে হবে। আর এদিকে হচ্ছে একটা রুম। এই রুমটায় সূর্যের আলো সেরকমভাবে ঢোকে না, মানে যদি খুব না রোদ হয় সকালের দিকটা হয়তো ঢোকে, এখন বিকেল তাই ওদিকে রোদ পড়ন্ত, কিন্তু স্টোরেজ আছে ভালো। এটা একটা রুম, আর রুমগুলো ছোট না, বেশ মানে মাঝের বেশ বড়ই রুমগুলো, খারাপ না। আর এদিকে আর একটা রুম, এই রুমটাও সুন্দর। এটাও একদম এখানে রুমটা সব দুটোতেই অ্যাটাচ বাথরুম আছে। এটা হচ্ছে স্টোরেজ, আর এদিকে আর একটা ব্যালকনি। এই ব্যালকনিটাও খারাপ না, ভালোই ব্যালকনি। মানে লাইলা বোঝার জন্য যেরকম চাইছি সেই রকমই একদম। আমার বেশ ভালোই লেগেছে ব্যাপারটা, মানে পুরো জিনিসটা সুন্দর বেশ। দেখা যাক কি বলে না বলে। ডিপোজিট অ্যামাউন্টটাও ঠিকঠাক আছে, রেন্টটা একটু কমানোর জন্য আমরা রিকোয়েস্ট করবো। Let's see কি হয়, যদি এটা হয় তো এটাও ভালো। আমাদের মোটামুটি বাড়ি দেখা আপাতত এখানে স্থগিত রাখলাম। এরপর রানাকে ফোন করে দিয়েছি, রানা অফিস থেকে বেরিয়ে এইচএসআর ঢুকবে, আমরা এখান থেকে বেরিয়ে এইচএসআর যাবো ঐশীকে নিয়ে। ঐশীর ততক্ষণ পড়ানো হয়ে যাবে। তো এইচএসআর একটা বাড়ি দেখার আছে, ওটা হচ্ছে তোমার ওই বাড়ি, জাস্ট বাড়ি, স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং, একতলাই বাড়িটা আর ওপরে হচ্ছে ছাদ। তো সেটা আগে দেখবো, যদি ওটা পছন্দ হয়ে যায় ওটা বুক করবো, আর যদি ওটা না পছন্দ হয় তাহলে আমরা এটাকে একটু হোল্ড করবো, মানে এটা এটাতে এসে বুক করে দেবো। সেরকমই কিছু একটা চিন্তা ভাবনা করেছি, let's see কি হয়। আর এই ফুড জয়েন্টটা এসেছি, আমরা একটু মোমো নিচ্ছি এখান থেকে, খিদে পেয়ে গেছে। আমাদের মোমো এসে গেছে, মেয়োনিজ আর এই ঝাল চাটনিটা দিয়ে। আর এক প্লেট ঐশীর জন্য নিয়ে নেওয়া হয়েছে পার্সেল, সেটা নিয়ে নেবো, নিয়ে বেরোবো। এখন আমি আর সময় মানে মোমোটা খাই, খিদে পেয়ে গেছে, তারপর দেখি যেতে হবে আবার এইচএসআর এর দিকে। বাড়ি দেখা বাড়ি দেখা কি সমস্যা বাবা, বারবার বারবার চেঞ্জ করা এ করা। সোম এখানে কাছতে কাছতে নিয়ে চলে এসেছে ঝাল জিনিসটা, peri peri French fries with tomato sauce.
খেতে ভালো, খারাপ ভালো
খেতে তো ভালো, কালকে সব ঠিক থাকবে তো?
একদম।
ঐশীকে মিস করছি এখানে, ও থাকলে মজাই হতো, বাট কি আর করার। ঐশী সন্ধ্যা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া ডান, মানে এখন আকাশ থেকে বোঝা যাবে না সন্ধ্যা হয়েছে। এই যে সবাই সারথি সারথি চেপে পড়েছে, আমাকে উঠতে হবে অর্জুনের মতো। চল এখন যাচ্ছি ঐশীদের বাড়িতেই, ওখান থেকে সৌম্য গাড়িটা রাখবে, দেন গাড়ি নিয়ে ঐশীকে নিয়ে আমরা একসাথে যাবো এইচএসআর। চলে এসে গেছি আবার ঐশীদের বাড়ির এখানে, এখন ওদের বাড়িতেই যাচ্ছি ওপরে, একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার বেরোবো আমরা। কতটা টায়ার্ড বল সৌম্য?
টায়ার্ড হয়নি, এবার মজা লেগেছে বেশ।
মজা
হাউস হাউস হান্টিং করতে আইডিয়া হয়ে গেল। কারোর বাড়ি চাইলে আমাকে কন্ট্যাক্ট করে কেউ।
তুই ব্রোকারেজ নিয়ে নিবি? হ্যাঁ,
ব্রোকার দেবো না, সবাইকে হেল্প করে দেবো একদম free of cost.
Free of cost. অন্ধকার থেকে আলোয় বেরোচ্ছি, আলোয় দেখা যাচ্ছে কিনা জানি না। ওরে বাবা, দাঁতটা চকচক করছিল জানিস তো আমার।
এখন আমি, সৌম্য, ঐশী তিনজনে মিলে বেরোচ্ছি। রানা ওখান থেকে পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে, আমরা লেট। এই যে এই যে সৌম্যটার জন্য লেট, বাড়িতে এসে আবার চেঞ্জ করলো। এই যে ঐশী, এতক্ষণ দেখতে পাওনি ওকে, ঐশী পড়াশোনা করাচ্ছিল বাচ্চাদের। আমি তো ওর বরের বাইকের পিছনে ঘুরে বেড়াচ্ছিলাম, লোকজন আমাকে ভালো করে দেখছে, এটা কে, ওর বউকে ছেড়ে এটা আবার কাকে নিয়ে ঘুরছে। আমি খুব হাসলাম হো হো করে। ও আর একটা ঘটনা বলি, এখানে লিফটেই বলতে মানে হাসতে হাসতে যাই, একটা জায়গায় গেলাম আমরা ফ্ল্যাট দেখতে, তো সেখানে দেখতে গিয়ে হট করে আমাদের দুজনকে দেখে বললো family only family only family, husband and wife. আমরা বললাম যে না না হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, আমরা এরকম ভাবে দেখিয়ে দিলাম, কি আর বলবো, আর কিছু করার নেই। হেসে মরছি, যা তা কাণ্ড যা তা কাণ্ড।
মজা হয়েছে
উফ, আর শুধু মজা হয়নি, ব্যথাও হয়েছে, কোমরে হয়েছে আর কোথাও হয়েছে।
বাইক বাইকের শখ ছিল।
অনেকদিন পর বাইকে বসবো বাইকে বসবো এসব করছিলাম, এবার একটু গাড়িতে বসে আরাম করে যাই। ভগবান ঠিক জানে আমার কি সহ্য হবে আর কি সহ্য হবে না। আমার যেটা সহ্য হবে সেটা আমি একটা মানুষকে আমাকে পাঠিয়েছে, সেটা হচ্ছে রানা। আমি গাড়ি ছাড়া মানে বসে আরাম করে যেতে মানে যাওয়া ছাড়া আমার উপায় নেই। বাইকে বসে আমার ও বাবা সিরিয়াসলি আমাকে না নিয়েই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। চলো তাও ভালো, এটা খুলছে না দেখে ভাবলাম হয়তো লক করে দিয়েছিস।
ভীষণ মোটা দারুণ।
বাবা চল, আমরা এসে গেছি এইচএসআর, আবার অন্ধকার থেকে আলোয় আসছি। রানা কোথায় জানি না, ওর গাড়ি তো আমি দেখতে পাচ্ছি না, কতক্ষণে আসবে সেটাও জানি না। এই গলিটার ভেতরে আমার মনে হয় ওই বাড়িটা, একতলা বাড়িটা, চলো দেখি। রানাকে ফোন করে দিয়েছি, রানা আসছে। আর বললাম বাড়িটা এই যে পিছনে যে বাড়িটা দেখছো, এই বাড়িটাই অ্যাকচুয়ালি একতলা বাড়ি, এই যে ওপরে ছাদ। তো এই বাড়িটাই দেখানোর জন্য লোককে মানে যে ওর সাথে যার সাথে রানা কথা বলেছে, রানাকে বললাম তুমি আসছো যখন আস্তে আস্তে ফোন করে দাও, বলো আমরা এসে গেছি, আপনি তাড়াতাড়ি আসুন, এসে দেখিয়ে দিন। তো আমরা মোটামুটি ভাবছি যে যত তাড়াতাড়ি সম্ভব আজকেই দেখি, যদি এটা ঠিকঠাক লাগে তো এটাই, এটা ফাইনাল, অর এলস এটা যদি ঠিকঠাক না লাগে যেটা দেখেছি ওটা ফাইনাল, কিছু একটা ডিসিশন নিতে হবে সেটাই। একটু পিছু, এই এসে, এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, চলে যাচ্ছ কেন?
রিটেক করার সুযোগ দিচ্ছি না।
রিটেক করার সুযোগ দিতে হবে না।
কোন বাড়িটা?
দেখতে পাচ্ছ না কোনটা?
এইটা না?
Yes, that's the one. ওই বলেন ওটা যেখানে দাঁড়িয়ে আছে ওইখানে। তুমি লোকটাকে ফোন করেছো?
লোকটার ফোন যাচ্ছে না।
যাচ্ছে না?
করছে করছে।
তাড়াতাড়ি করো, অনেকক্ষণ এসে দাঁড়িয়েছি আমরা। এই সৌম্য ঐশীরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আরে সৌম্য দারুণ সার্ভিস দিয়েছে। চলো ফাইনালি এসে গেছি। এই যে বাড়িটা দেখছো, this is the one.
দিনে যদি এই বাড়িটা আমরা ফাইনাল করি তাহলে দিনের বেলা একদিন এসে দেখাবো তোমাদের কি অবস্থা। এখন অন্ধকারই দেখো আমাদের সাথে। এই তো এটা থেকে হয়ে যাবে।
আমি এসে গেছি, অফিস থেকে বেরিয়ে ব্লগ করতে পারিনি, সোজা মানে এখানে আসার তাড়া ছিল, বাট আমার অফিস থেকে এইচএসআর অলওয়েজ সুবিধে, এম জি রোড থেকে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, মানে একটাই ফ্লোর আছে, এটা লিভিং এরিয়া, এখানে জানলা আছে। এইখান দিয়ে গেলে এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার সাইজ বেশ ভালো। এখানে ওয়ার্ড্রবস আছে, আয়না আছে, এখানে একটা ওয়াশরুম, আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এইখানে ফ্রিজ, ওখানে মানে ফ্রিজ, ডাইনিং টেবিল, আর আলাদা করে পূজা রুম আছে। এটা হচ্ছে কিচেন। কিচেনে নিচটা মোটামুটি একটু ওল্ড স্টাইল, পুরোনো স্টাইল। এখানে স্টোরেজ আছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে বেডরুম টু, গেস্ট রুম যেটাকে বলে। এখানে স্টোরেজ একটু কমের দিকে, বাট যথেষ্ট পরিমাণে আছে। এইটা আর বাইরে স্পেসটাকে অ্যাক্সেস করা যায়, এটা একটা মানে ইউটিলিটি বলা যেতে পারে। এই হলো গিয়ে ভেতরটা। এটা মানে গ্রাউন্ড ফ্লোর, আর ওপরে ছাদ আছে, নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে ছাদের স্পেসটা, অনেকটা বড়ই ছাদ, কিন্তু ওইখানে ফ্যামিলি আছে, লায়লা বোধ যখন ইচ্ছে ঝাঁপিয়ে পড়ে, ওইটা একটা ব্যবস্থা করতে হবে যদি আমরা ডিসাইড করি। আর এইখানটা একটু ওপেন আছে। আচ্ছা, তো এই বাড়িটা তো দেখলাম, এই বাড়িটা আমাদের অনেকগুলো রিকোয়ারমেন্টে টিক বক্সে মানে টিক পড়ছে, কিন্তু তাও একদম মনের দিক থেকে আমরা কমপ্লিটলি স্যাটিসফাইড নই। ছাদ রয়েছে, বাড়ি পুরোটাই আমরা, বাট তাও কোথাও একটা খুঁতখুত করছে, জানি না কি কেন সেটা। তো এখন আমরা আবার ফেরত যাচ্ছি সৌম্যদের বাড়িতে। সৌম্যদের বাড়িতে একটা ফ্ল্যাট তুমি দেখিয়েছো সেটা? হ্যাঁ হ্যাঁ, তো সেইটাকে আমি একবার এখন দেখতে যাচ্ছি।
হ্যাঁ আমি দেখেছি ওটা, দেখ।
তো আমরা প্রবাবলি হয়তো ফ্ল্যাটই ফাইনাল করব।
But still we have some time till Saturday.
আচ্ছা
আমাদের স্যাটারডে অবধি সময় আছে ওটা ফাইনাল করার জন্য, কারণ স্যাটারডে কেয়ারপুর আমার বাড়িটা একবার দেখে নি
আচ্ছা, স্যাটারডে অব্দি উনি ওয়েট করবেন?
কি নি। হ্যাঁ আমরা স্যাটারডে চারটে অবধি ওয়েট, পাঁচটা অবধি ওয়েট করতে বলেছি।
এই যা যে যেটা দেখতে যাচ্ছি। আচ্ছা বেশ,
তো যদি এনারা ওয়েট করেন তো খুবই ভালো কথা, বাকিটা স্যাটারডে ডিসাইড হবে।
হ্যাঁ
Let's see কি হয়।
চলো দেখা যাক কি।
আমরা এখানে মিরিন্ডা খাচ্ছি, ওখানে ঐশী রান্না করছে, এখানে রানা আর সৌম্য ল্যাদ খাচ্ছে, বিশেষ করে রানা ল্যাদ খাচ্ছে। সকাল থেকে no breakfast, no lunch, only snacks, তাও আবার সন্ধেবেলা, তাই তো?
আলু চিজ স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ।
আলু, ওকে। এই ঐশী কি রান্না করলি অন্ধকারে? এই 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 জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। এই যে সিটি বাজছে, সিটি বাজায়।
চিকেন বানায় ঐশী, বানিয়েছে চিকেন, গন্ধটা তো দারুণ বেরিয়েছে ঐশী। স্যালাড কাটা হয়ে গেছে। এটা কি লেবু রে?
গন্ধরাজ।
গন্ধরাজ, গন্ধ আছে তো? শুকছে শুকছে। মাকে ফোন করে বলে দিয়েছিলাম রুটি আলু সয়াবিনের তরকারি বানিয়ে ফেলো, আমরা আসছি। কিন্তু ঐশী বললো থাক, আমি ভাত করে রেখেছি অনেকটা, একটু চিকেন আনিয়ে চিকেন বানিয়ে দিচ্ছি, তোমরা খেয়ে যাও। ঠিক আছে। এরম কেউ বললে না করা যায়, কারণ ও অ্যাকচুয়ালি রুটি আনতে দিচ্ছিল, ঠিক আছে, যে সুইগিতে তো কিছুই পাওয়া যাচ্ছে না, শুধু শুধু রুটি আনাবো, দূর ভাত আছে সেটাই করে খাই। ঠিক আছে কর আর কি। আমরা সারাদিন বাইরে দুপুর থেকে, আমি অবশ্য দুপুরবেলা খেয়ে বেরিয়েছি, আর অনেকক্ষণ দেখিনি বরফিকে। মাকে এর মধ্যে তিন চারবার ফোন হয়ে গেছে, বরফি কী করছে পিছন থেকে ই আ আওয়াজ হচ্ছিল। তারপর কোকোমেলনেরও আওয়াজ পেলাম, তখন বুঝলাম যে সে ঠিকই আছে, অসুবিধা নেই। এই হচ্ছে ব্যাপার।
বাড়ির গল্পটা বললে?
না, বাড়ির গল্পটা বলিনি। আচ্ছা, সৌমদের এই ফ্ল্যাটের এই এ উইংয়ে যে ফ্ল্যাটটা আমরা দেখতে গেছিলাম, সেখানে যে ওনার তার বোনের দিদির সাথে কথা হলো, মানে তার সিস্টারের ফ্ল্যাট, এবং সেটা অলরেডি ওরা রিসেলের জন্য বলে দেখেছে। এবার ব্যাপারটা কি হয়েছে, উনি আমাকে ওনার সাথে এখন ভালো করে কথা বললাম। সৌম্য তো একটা নেগোসিয়েশনে গেছিলো, নেগোশিয়েট করে টোরে তারপর ও কথাবার্তা বলে একটুখানি রেন্ট ফেন্ট কমালো। তো আমি কথা বললাম যে কোথায় কোথায় কী ডিসপিউট আছে, যদি আমরা ওটা নিই তাহলে কী কী কাজ করাতে হবে। তো এইসব বলে টলে আমরা কথা বলছিলাম। তো কথা বলতে বলতে আমি ওনাকে বললাম যে নিয়ার ফিউচার আপনারা তো এটা রিসেলের জন্য অ্যাডভার্টাইজমেন্ট দিয়েইছিলেন বা বলেইছিলেন, তো আপনারা কি নিয়ার ফিউচার রিসেল করতে চান? তা যদি মানে সেই সেই জিনিসটা কি আপনাদের মাথায় আছে? তো বললো যে হ্যাঁ সেটা মাথায় আছে, এক মাস ধরে দিয়েছি, কোনো বায়ার পাইনি এবং সেই কারণে নাকি ওনারা রেন্ট আউট করছেন। বাট আমার প্রশ্নটা ছিল অন্যরকম, উনি প্রথমে বুঝতে পারেনি, আবার সেকেন্ড টাইম জিজ্ঞাসা করলেন কি ব্যাপার, মানে কি বলতে চাইছে। তো আমি তখন ওনাকে বুঝিয়ে বলাতে উনি বললেন যে দেখুন, যদি কোনো বায়ার পেয়ে যাই তাহলে আপনাদেরকে তো জানিয়ে দেবো এবং আপনাদের ফুল অ্যাডভান্সটা আমি রিফান্ড করে দেবো। আমি বললাম দেখুন আপনি রিফান্ড করবেন সেটা পরের কথা, মানে আমি ওনার সাথে কোনো ঝগড়ায় যাইনি বা ওনার সাথে কোনো মানে এই ব্যাপারটা নিয়ে কথা বলিনি, শুধু শুনলাম ওনার কি মতামত কি ইচ্ছা। তো উনি এই কথাটাই বললেন যে উনি যদি বায়ার পান তাহলে বিক্রি করে দেবেন, মানে আমাদের আবার বাড়ি খোঁজা শুরু করতে হবে, সুতরাং আমরা এটা নিয়ে এখন second we have second thought. তো সেটা দেখি কি হয়, এই স্যাটারডের মধ্যে আমরা ডিসাইড করবো, ভেবেইছিলাম যেটা সেরকমই করব। আজকে ফুল অ্যান্ড ফাইনাল করে যাচ্ছি না, মোট কথা আমরা এইটা একদম ফাইনালি বলছি না যে এটাই নেব। সো আমাদের স্ট্রাগল is still on.
আর এর ফাঁকে আর একটা কথা বলে রাখি, স্যাটারডে আমাদের আবার সন্ধ্যেবেলা একটা কিছু প্ল্যান, মানে জানি না আমাদের কি প্ল্যান হচ্ছে জানি না, আমাদের হয়তো একটা ইনভিটেশন আসতে পারে। আবার রবিবার দিন মানে সানডে ময়ূরের স্বাদ, তো সব কিছুই আছে। মানে ভেবে চিন্তে জানি না মানে কি হবে আলটিমেটলি, খুব চাপ। এই চাপের মধ্যে এখন গরম গরম চিকেন চলে এসেছে। এটা হচ্ছে চিকেনের লাল লাল ঝোল উইথ বড় বড় আলু আর সাদা ভাত, এখানে আছে স্যালাড, আর সঙ্গে আমার ফ্যানটা আমি শেষ করতে পারিনি, এখানেই রেখে দিয়েছি।
এটাকে রাখিস না।
কি আছে?
স্ট্যান্ড।
ও রাখ রাখ, স্ট্যান্ডের উপরে রাখ, প্লাস্টিক না গরম হয়ে গেলে। চল নিয়ে নে, দিয়ে দে দিয়ে দে।
হ্যাঁ, শুরু করুন।
এখানেই এগারোটা বেজে গেছে, আমরা এবার বেরোচ্ছি। সৌম্য আর ঐশীকে আলাদা করে thank you বলার কিছু নেই।
No thanks, all the best.
না সিরিয়াসলি, বাট যা করেছে ওরা।
হবে, সব হবে, সব হবে, don't worry.
হ্যাঁ চলো আজ বেরোই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। এসে ফ্রেশ ট্রেশ হলাম, বাট যেটা হলো আজকে সেটা হচ্ছে সারাদিন বরফির সাথে দেখা হলো না। বাড়ি ফিরে দেখি সে ঘুমিয়ে পড়েছে, হয়তো রাত্রিরে উঠবে। এরকম একটা এটা একটা মানে অদ্ভুত ফিলিংস। বাড়িতে আসতে আসতেই ভাবছিলাম যে জেগে থাকবে তো, জেগে থাকবে তো, বাড়িতে এসে দেখলাম ঘুমিয়ে পড়েছে। এনিওয়েজ চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. আর হ্যাঁ, বাড়ি খোঁজা চলতে থাকবে।